আসসালামু আলাইকুম। আজকে আমার বাবা রোজা রেখেছে, মাশাআল্লাহ। আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আসলে ও অনেক, কি বলবো, ছোট মানুষ, অনেক ক্ষুধার্ত, তারপরও যে এত লম্বা টাইম যে থাকতে পারছে, আলহামদুলিল্লাহ। আবার নামাজও পড়েছে। একটু বিরক্ত এখন। বাবা, মাশাআল্লাহ, তোমার তো একটা রোজা হয়ে গেল। বাবা, মা তো তোমার জন্য আজকে বিরিয়ানি রান্না করেছি। বিরিয়ানি খাবে কে? আলহামদুলিল্লাহ। আফরাজ, কালকে রোজাটা রাখবা না?
রাখবো।
শুক্রবার শনিবার করে 2 দিন করে রাখবা, কারণ পরে তো আবার কোচিং আছে। বাবা, এমন করে না, সুন্দর করে পড়ো, দোয়া পড়ো। তুমি কবে রোজা রাখবা আলিনা? তুমি তো খালি খাও, খেলে হবে, রোজা রাখতে হবে না?